শেয়ার দিতেছি। সবকে অফার দিয়ে দেবো না এটা?
সব অফার দেখতে পাচ্ছি।
সবগুলো কালার তো সেই কালার, সেম তো উঠবো না মনে হচ্ছে। উফ, একজন ডাক দে, হৃদয় গেছে গা।
বলতে পারবি বলতে পারবি না।
হ্যাঁ, ওরে বাবারে, ওইগুলো কি?
এই ইয়ে রবিন, এখানে আসো, একটু বড় এখানে আসো। জিমি যাবে, জিমি এখানে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। স্পেশাল লাইভ নিয়ে চলে আসলাম শেষ মুহূর্তে, পূজার লাস্টে একটা বিগ অফার দিয়ে দিব আজকে আপনাদেরকে। রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, ready four piece inner show ready three পিসের কালেকশনের আপনাদেরকে একটা বিগ বিগ অফার দিয়ে দিব। যারা লাইভে আছেন আপনারা একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন, আজকের ইতিহাসে সেরা অফার দিয়ে দিব। অধরামণি আপু বলতেছেন best quality collection, thank you so much.
চলে যাও। দশে দিস.
নিপাত আপু বলছেন খুব সুন্দর কালেকশন গুলো, thank you so much. সেতুরা আপু done, thank you so much বোন। যারা তৃপ্তি সরকার আপু প্রাইস বলবো, এখনো তো ড্রেসে দেখেন, আপনাদেরকে প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। আদুরামণি মাশাল্লাহ অসাধারণ কালেকশন। তো আমার বোনেরা যারা আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু লাইক আপডেট দেন, একটু শেয়ার মেনশন করে দেন। আজকের বাজারে আজকে আরেকটা আপডেট দিয়ে দিচ্ছি, আমরা আজকে নয়টা সাড়ে দশটা অব্দি আছি, রাত দশটা পর্যন্ত আমাদের আজকে মঙ্গলবার, কিন্তু অনেকে জানেন হয়তো বা বন্ধ, বন্ধ না, কিন্তু আমাদের মার্কেট খোলা, আমাদের পূর্ণিমা শাড়ি খোলা আছে। যারা আসতে চান, এখন তো ম্যাক্সিমাম বাংলাদেশের আপুরা কাস্টমাররা বিকাল বেলায় বের হয়, তা আমাদের শোরুম কিন্তু খোলা আছে। যারা বিকালে আসতে চান, আমরা রাত দশটা পর্যন্ত আছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। চলে আসেন, পূর্ণিমা শাড়ি প্রত্যেকটা শোরুম খোলা আছে, দেরি করবো না। নো
তো ইনশাল্লাহ লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং যারা অনলাইনের মাধ্যমে, আমাদের কিন্তু আজকে অনলাইন সার্ভিসও চালু এবং রাত নয়টা দশটা পর্যন্ত শোরুম খোলা।
দেখো তো এটা কি, প্রত্যেকটা three piece collection, প্রত্যেকটা এটা কটনের মধ্যে না?
premium switch cotton, এটা premium Swiss cotton, Pakistani cotton. এটা
আল্লাহ এটা কি করছে,
এটা অনেক গর্জিয়াস, দেখেন ডিজাইনগুলা, এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস। নিচের প্যানেলটা হচ্ছে মসলিনের মধ্যে, এখানে কাটওয়ার্কের ডিজাইন, কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা, তাতাল কাজ করা থাকবে ড্রেসগুলোর মধ্যে। আর স্লিভের প্যানেলের ডিজাইনটা, মানে এগুলা দেখলে আজকে ড্রেসের প্রেমে পড়ে যাবেন।
এই দেখেন ডিজাইনটা, এটা পেঁয়াজ কালার হ্যাঁ না,
পেঁয়াজ কালার, এটা খুব সুন্দর, একটু মফ পেঁয়াজ টাইপের কালার, খুব সুন্দর কালারটা।
এবং প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা রেডি থ্রি পিসের কালেকশন আজকে অফারে যাবে। এবং দোপাট্টা যারা কোয়ালিটি
পূজার যেহেতু এখন শেষ শেষ মুহূর্ত, আপনারা অনেকেই ড্রেস দিলে কিন্তু এখন আর বানাতে পারবেন না, তো রেডি ড্রেসগুলোর মধ্যে অফারে দিচ্ছি যাতে সবাই একটা রেডি ড্রেস নিয়ে পড়তে পারেন। এটা ডিজাইনটা দেখেন,
ভেরি আনকমন, যারা ডিফারেন্ট টাইপের কিছু চান যে আমি একটা ভালো রেডি থ্রি পিস পরবো, কোয়ালিটিফুল রেডি থ্রি পিস পরবো, আমি বলবো এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন।
কালেকশন করে ফেলেন ইনশাল্লাহ।
একদম ডিফারেন্ট কালেকশন, ডিফারেন্ট কালার, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর আছে এই কটনের মধ্যে। আমরা কটনও দেখাবো, মসলিনেরও দেখাবো, তাই না? সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ। যেমন এটা এই সাইজটা হচ্ছে থার্টি এইট, থার্টি এইট সাইজটা। এটা অনেক আনকমন ড্রেস, অনেক আনকমন ড্রেস, খুব রিজনেবল প্রাইস থাকবে এগুলো।
এ পূজার জন্য গিফট দেন ভাই অনলাইন আপনারা। পূজার জন্য তো এগুলো অনলাইনে দিচ্ছি বোন, এগুলো অনলাইনে দিচ্ছি, অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
এগুলো সব থ্রি থাউজেন্ড প্লাস এর ড্রেস আমরা অফারে দিয়ে দিব।
অফার প্রাইসে থাকবে এগুলো, দুই হাজার টাকা নিচে থাকবে।
কি কি অনেক সুন্দর।
আজকে অনেক মিক্সড কালেকশন থাকবে এই লাইভে ইনশাল্লাহ, মিক্সড কালেকশন থাকবে, থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ।
আমরা দুই হাজার টাকার নিচেরও রেডি থ্রি পিস দেখাবো ইনশাআল্লাহ।
এগুলার প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড।
এইটা দেখ
এগুলার সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন, সব
ফোর থাউজেন্ড জিনিস কিন্তু অনেক কমে দিয়ে দিব।
অনেক কমে থাকবে ইনশাল্লাহ। আজকে
যারা ফোর থাউজেন্ড প্লাস এর ড্রেস অর্ধেক দামে কিনবেন, তাহলে আপনারা আজকের এই লাইভটা দেখেন, অর্ডারটা করে ফেলেন।
এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে, নিচের প্যানেল মসলিনের বাও,
এগুলো ফোর থাউজেন্ড প্লাস এর ড্রেস আজকে অর্ধেক করে কমে থাকবে।
অর্ধেকের চেয়ে কমে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর দেখেন, ডিজাইনার একটা ড্রেস, ডিজাইনার একটা ড্রেস।
অনেক সুন্দর Golden colour.
Price বলেন ভাই, প্রাইস বলে দেবো। Nice dress, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান।
আল্লাহ, এটা তো সুন্দর রে।
ওয়াও, কালার গুলা দেখছেন, এগুলোর প্রত্যেকটা হচ্ছে আপুদের ক্রাশ কালার প্রত্যেকটা।
ডিজাইন গুলা কি করছেন, ডিজাইন গুলা এদের নিচের প্যান্টটা মসলিনের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের অসাধারণ অসম্ভব সুন্দর একটা কালেকশন।
নিচের প্যানেল,
আমরা পূর্ণিমা শাড়িতে আজকে একদম বেস্ট বেস্ট কালেকশন গুলো করছি আপনাদের জন্য, বেস্ট।
এই যেটা হচ্ছে দোপাট্টা। আর প্যান্ট দেখেন, রেডি করা প্যান্ট। এগুলা এগুলা কিন্তু রেডি ড্রেস, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সব কোয়ালিটিফুল ড্রেস। আজকে লাইভে যারা প্রিমিয়াম সিল্কি কটনটা চাচ্ছেন যে আমি এর তিনটা চারটা লেয়ারে কাজ করেছে, একটা দুইটা, মানে এত সুন্দর কাজ এবং কালার কম্বিনেশন ডিজাইন, ভিতরে ইনার, যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আমি একটা ভালো ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে খুব রিজনেবল প্রাইসে ফোর থাউজেন্ড প্লাস এর ড্রেস অর্ধেকেরও কমে নিব, তাহলে এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এগুলো খুব রিজনেবল প্রাইসে দিব আজকে।
সেতু রয় বলছেন মিরপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। এবং এই লাইভের প্রত্যেকটা ড্রেস অফারের ড্রেস অনলাইনে নিতে পারবেন, যারা আশেপাশে আছেন শোরুমে চলে আসেন, শোরুম থেকে নিতে পারবেন। যে এটা সুন্দর, এটা হচ্ছে একটু golden, off white golden type colour.
অনেক সুন্দর ডিজাইন গুলো, অনেক সুন্দর।
নিচের প্যানেল গুলোর ডিজাইন দেখেন কি করছে, প্রিমিয়াম কালেকশন। এটা গলার ডিজাইন, এটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর ড্রেস দেখেন। এটা pant, best quality collection, thank you so much, খুবই সুন্দর। আহ জাহিদ মামা, রবিবার দিন গিয়েছিলাম আমি টাঙ্গাইল থেকে।
ও thank you so much বোন। এই যে এটা হচ্ছে বিন সাইদের, ওটা ফার্স্টটা ছিল আগানুরের, এটা হচ্ছে বিন সাইদ।
এটা এটা হ্যাঁ বিন সাইদের, এটা এটা প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিকের,
ফার্স্টটা কটনের ছিল, এটা মসলিন, প্রাইস সেম থাকবে।
এটা মসলিন সেম প্রাইসে থাকবে। এটাও থ্রি পিস কালেকশনে পাবেন আপনারা।
আল্লাহ, এটা তো অনেক সুন্দর।
এটা ডিজাইনার একটা ড্রেস, চাঁদপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আজকে কি আপনাদের শোরুম খোলা আছে? যে আজকে আমাদের শোরুম খোলা আছে দশটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম খোলা আছে, রাত দশটা পর্যন্ত আছি।
আধরা মনি বলছেন
শুধু আমাদের শোরুম না, আমাদের মার্কেটও খোলা আছে।
খোলা আছে ইনশাল্লাহ। Dhanmondi Shankar, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
তো কাছে আছেন, শঙ্কর তো কাছেই।
শোরুমে চলে আসেন, আজকে শোরুম খোলা আছে রাত দশটা অব্দি পর্যন্ত। দোপাট্টা দেখেন মসলিনের মধ্যে, খুবই সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর আর অনেক দামি ড্রেস।
শঙ্কর কি রায়ের বাজার সাথে না? হ্যাঁ, অনেক সুন্দর লেমন গোল্ডেন কালার, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, লেমন গোল্ডেন টাইপের কালার, খুব সুন্দর।
হ্যাঁ না না,
অফারে থাকবে আজকে এগুলো। এগুলো আগে অনেক প্রাইস ছিল তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো, কিন্তু আজকে অ্যাভারেজে অফারে দিয়ে দিব আমরা।
এই যে দেখেন একটা
স্কাই ব্লু কালার এটা। আহ তাহমিনা নাজনীন বলছেন Dhaka Uttara, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
পূজার জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, এগুলো ফোর থাউজেন্ড প্লাস এর জিনিস অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অফার দিয়ে দিচ্ছি, যারা রেডি ড্রেস চান, যে একটা রেডি ড্রেস পরবেন,
Ready three piece, ready থ্রি পিসের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস। দোপাট্টা হচ্ছে শাড়ির মতো গর্জিয়াস, এত সুন্দর দোপাট্টা, যাদের লাগবে ঝটপট করে অর্ডারটা করে ফেলেন।
এটা প্যান্ট আর এই যে ড্রেস দেখেন, চমৎকার একটা ডিজাইন, সর্বোচ্চ অফার থাকবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ অফার থাকবে, সর্বোচ্চ অফার আজকের লাইভে।
এটা ময়ূর ব্লু।
এটা দেখেন খুব সুন্দর
এগুলো কাজগুলো দেখছো, তিনটা চারটা ধাপে কাজ করা আছে,
কাজ করা হয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা, মিনাকারি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ। গলার প্যানেল আর নিচের প্যানেল খুব সুন্দর।
হেভি সুন্দর, হেভি সুন্দর, মানে বাদ দিতে পারবেন একটাও না। এই যে দোপাট্টা দেখেন,
এটা হচ্ছে দোপাট্টা,
একটু ময়ূর ব্লু, গর্জিয়াস।
অনেক সুন্দর কালার কম্বিনেশন,
শুধু থ্রি পিস না, এটা হচ্ছে four piece, যেহেতু যেহেতু ইনার আছে, ইনার আছে সেক্ষেত্রে এটা four piece collection.
four piece inner সহ four piece Collection.
Ready করে কোনো টেনশন নেই, সাইজ মেনশন করে নিয়ে নেবেন।
এগুলো সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, যে কোনো মেজারমেন্টে নিতে পারবেন।
জাম কালারটা সেই জামটা এখানে খেয়াল করছো ফিনিশিং গুলা, এখানে সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, মানে কাজের ধাঁচটা কত সুন্দর, কত সুন্দর ধাঁচ।
একদম ডিফারেন্ট একটা ড্রেস,
আমাদের আজকে শোরুম খোলা আছে, যারা সরাসরি এসে নিতে চান এই অফারটা চলে আসেন। এটা পূজার জন্য গিফট, যেহেতু চলে আসছে, এখন বানানোর সময় নেই, সেক্ষেত্রে আপনাদেরকে একটা সুযোগ দিয়ে দিলাম রেডি থ্রি পিসের মধ্যে নাকি।
রেডি থ্রি পিসের মধ্যে,
এগুলো স্বপ্নের ড্রেস, রিজনেবল প্রাইস থাকবে নাকি।
সব রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আহ শেফালি আঞ্জুম বলছেন আমি আজিমপুর থেকে দেখছি, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ।
এই যে কলিজা মেরুন, একদম ডিপ মেরুন,
আজিমপুরের পরে কিন্তু নিউ মার্কেট একদম কাছে, যেটা হচ্ছে কলিজা মেরুন কালারটা অনেক সুন্দর।
ডিপ মেরুন, কারুকার্য গুলা দেখেন কত ধাঁচ,
আর সাভার ক্যান্টনমেন্ট থেকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
কত সুন্দর কাজ করা হয়েছে দেখেন।
এটা অনেক গর্জিয়াস, নিচের প্যানেল দেখেন, এই যেটা দোপাট্টা
দোপাট্টা হেভি গর্জিয়াস, প্লাস হচ্ছে প্যান্ট রেডি, ভিতরে ইনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ সাইজ। যেমন এটা ফোর্টি সিক্স সাইজ আছে, যেমন এটা থার্টি এইট হবে, ফোর্টি হবে, ফোর্টি টু হবে, ফোর্টি ফোর ফোর হবে এবং ফোর্টি সিক্স তো আছে অ্যাভেলেবল, অ্যাভেলেবল আছে,
ফর্টি সিক্স সাইজ আছে, এটা ফোর হবে, সব সাইজে অ্যাভেলেবেল পাবেন যে কোনো ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ।
পাঁচটা সাইজ অ্যাভেলেবল আছে। এই সেই সি গ্রিন কালার না,
এটাও সুন্দর সি গ্রিন টাইপের colour,
original sea green colour, কাজের ধাঁচ অনেক সুন্দর, ফিনিশিং অনেক ভালো, কাশ্মীর সুতা, সিকোয়েন্স, লাকনো সুতা, ম্যাচিং সুতা, তারপর হচ্ছে কাপড় তো আছে, এক গ্রেডের কালেকশন এগুলা ফোর থাউজেন্ড প্লাস এর ready ready four piece collection.
ready four piece collection. এটা প্যান্ট
আমরা এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিব, এভারেজ ধরে দিয়ে দিব নাকি।
এভারেজে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা দোপাট্টা এবং এই যে দেখেন ড্রেস, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর,
এটা সি গ্রিন কালার। আমরা আরেকটা ডিজাইন দেখাই। ওরে মাশাআল্লাহ, সব এভারেজ দিয়ে দিব, এগুলো সব ফোর থাউজেন্ড প্লাস। এটা মস্টের মধ্যে পেস্টেল কালার, কালারটা সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, তাই না?
সেই লেভেলের সুন্দর একটা ড্রেস।
এই যে প্যান্ট রেডি আছে সাইজ অনুযায়ী, এবং দোপাট্টা তো খানদানি দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টাটা, হেভি সুন্দর দোপাট্টা, একটা শাড়ির মতো গর্জিয়াস। আমরা এই ড্রেসগুলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ড্রেস দেখাইছি, আমরা চাইছিলাম যে আঠাইশশো টাকা সেল করি, না, পরে চিন্তা করলাম যে অফার যেহেতু দিব সবার আয়ত্তে চলে আসুক প্রাইসটা, আমরা দুই হাজার দুইশোতে দিচ্ছি। কত?
মাত্র বাইশশো টাকায় থাকবে এই ড্রেস,
বাইশশো টাকা এই ড্রেস, ফোর থাউজেন্ড প্লাস এর ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকায় দিয়ে দিলাম
Gazipur thank you so much, Rajshahi থেকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
মাত্র দুই হাজার দুইশোতে এই ফোর থাউজেন্ড প্লাস এর ড্রেস,
এটা মনে করতে হবে একটা চার হাজার বিয়াল্লিশশো টাকার ড্রেস, কিন্তু আমরা বাইশশো টাকা দিচ্ছি। পূজার শেষ মুহূর্তে লাস্ট ধামাকা অফার, যারা না নিবেন তারাই মিস করবেন।
অনেক সুন্দর, বাদ দিতে পারবেন না একটা কালেকশন,
এই যে দোপাট্টা, কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ লাইফ থেকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
একটা কালেকশনও বাদ দিতে পারবেন না।
এটা একটু আকাশি কালার, তাই না?
স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ।
অনেক সুন্দর, একটু শাইনি আছে কিন্তু, বিশেষ করে দোপাট্টা গর্জিয়াস দোপাট্টা।
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, সেই সেই একটা ড্রেস।
এই যে প্যান্ট, মাত্র দুই হাজার দুইশো, দুই হাজার দুইশোতে পাচ্ছেন,
দুই হাজার দুইশো টাকা দিচ্ছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো দামি দামি ড্রেস এই মুহূর্তে অফারে থাকবে। এটাও সুন্দর, লাইট অলিভ কালার, এটা একদম ডিফারেন্ট। প্রাইস প্লেস বাইশশো টাকা দিচ্ছে বোন, দুই হাজার দুইশো টাকা দিচ্ছে।
দুই হাজার দুইশো। এই যে দোপাট্টা দেখেন কত গর্জিয়াস দোপাট্টা।
যে দোপাট্টা, ডিজাইনের একটা দোপাট্টা, হচ্ছে প্যান্ট।
যারা গর্জিয়াস ব্রাইডাল দোপাট্টা চাচ্ছেন যে আমি একটা পার্টি ড্রেসের মতো দোপাট্টা নিব, তাহলে এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলেন মাত্র দুই হাজার দুইশো, ফোর থাউজেন্ড প্লাসের ড্রেস। আমরা পছন্দের ড্রেস মানে সিলেক্ট করে নিয়ে আসছি আপনাদের জন্য, সবচেয়ে বেস্ট কোয়ালিটি সিল্কি কটনের মধ্যে, এটা সবচেয়ে ডিফারেন্ট কালেকশন। এটা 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 এই এই ড্রেসটা আমরা আজকে অফারে দিয়ে দিব নাকি?
তিশা লাইফস্টাইল হচ্ছে জাহিদ ভাইয়ের বাসা থেকে দেখছি। এই যে দেখেন এটা, এটা কত সুন্দর প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কি? এটা এটা স্লিভে কি করছে? স্লিভটা দেখছো?
আর এটা হচ্ছে, এটা হচ্ছে একটা গুজরাটি ড্রেস। এই যে স্লিভের প্যানেল দেখেন, যারা ডিজাইনের ড্রেস চান যে একটা গুজরাটি ড্রেস পরবেন, এক্সক্লুসিভ একটা ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসটা কালেকশন করেন। এবং এটা পূজার জন্য এই কালারটা বেস্ট।
এটা স্লিভটা দেখছো? এটা এই যে আমি একটা কথা বলি পিয়াস, এই যে চারপাশে যেভাবে স্লিপে কাজ করছে, সাধারণত একটা ড্রেসে তার কাজ থাকে না, শুধু এক স্লিপে কাজ না, দুই পাশে যে পরিমাণে কাজ করছে কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, মসলিন, মানে এটাতে কাজ করে শহীদ হয়ে গেছে গা, নাকি
এটা সিলেক্টিভ একটা ডিজাইন, ড্রেসেও কিন্তু সেম এই কাজটা পাবেন না, এক স্লিভের, এটা দুই পাশের স্লিভের কাজ, অনেক গর্জিয়াস কাজ।
শহীদ হয়ে গেছে গা। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, দেখেন তো আমি আবারও দড়ি দড়ি, এই যে কাজ কাজ দেখেন এটা কি করছে, মানে একটা রাজকীয় ডিজাইন, একটা সিল্কি কটন, সবচেয়ে হাই লেভেলের কটন এটা।
এটা অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস, এটা অফারে থাকবে।
তার তার পাশাপাশি হচ্ছে দোপাট্টাও গর্জিয়াস, তার পাশাপাশি হচ্ছে দোপাট্টাও গর্জিয়াস।
গর্জিয়াস, এই যে শিফনের মধ্যে দোপাট্টা,
তো আমরা এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আঠারোশো টাকায়, মাত্র এক হাজার আটশোতে অফারে দিয়ে দিলাম এটা, এক হাজার আটশো।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় থাকবে এই ড্রেস,
প্যান্ট রেডি আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার আটশো।
মাত্র আঠারোশো টাকায় থাকবে এই ড্রেস।
তো দ্রুত অর্ডার করে ফেলেন আর সরাসরি আসেন। আজকে আমরা দশটা পর্যন্ত আছি, আমাদের শোরুম খোলা আছে, প্রত্যেকটা শোরুম। তো সবাই ভালো থাকবেন।